না, আমার কি মামলা ছিল তো আপনারা জানেনই।
বেলডাঙ্গা নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। আদালত বেশ কিছু মন্তব্য করেছে এবং বেশ কিছু মন্তব্য উঠে এসেছে আজকে আদালতের তরফ থেকে। কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঠিক কি নির্দেশ হলো? বেলডাঙ্গায় কি কেন্দ্রীয় বাহিনী থাকছে? কি নির্দেশ দিলেন?
দেখুন, মুর্শিদাবাদ এমন একটি জেলা যেখানে বারবার আপনার ধর্মীয় কারণে রায়টস হয়, আর যেখানে মুর্শিদাবাদে যারা ইন মাইনরিটি মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা আলটিমেটলি তাদের উপরে অ্যাটাক করা হয়। 2025 সালের এপ্রিল মাসে যে রায়ট হয়েছিল বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, সেটি নিয়ে মাননীয় বিরোধী দলনেতা যে জনস্বার্থের মামলা করেছিলেন, তাতে তো আপনারা জানেনই সবাই, সে শনিবার দিনকে আদালত খুলিয়ে মামলা করা হয়েছিল এবং আদালতের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী সেখানে সঙ্গে সঙ্গে মোতায়েন করা হয়েছিল। সেখানে দুজন মানুষের প্রাণও গেছিল সেখানে, দুজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, তো হরগোবিন্দ দাস এবং তার ছেলের আর কি। আর সাংঘাতিক রকমের সেখানে ড্যামেজ হয়েছিল হিন্দুদের উপরে, হিন্দুদের সম্পত্তির উপরে, হিন্দুদের যে বাড়ির গরু সবকিছুকেই মানে মারা হয়েছিল বা ভেঙে দেওয়া হয়েছিল। বহু মানুষ তখন নদী পার হয়ে মালদায় চলে গেছিল প্রাণে বাঁচার জন্য, যারা হিন্দু সম্প্রদায়ের। তো মুর্শিদাবাদ এমন একটা জায়গা যার ক্ষেত্রে সেই জনস্বার্থের মামলাটিতেই, যেটা 2025 সালে মাননীয় বিরোধী দলনেতা দাখিল করেছিলেন, আদালতের অর্ডার দেওয়া আছে যে মুর্শিদাবাদে টাইম টু টাইম যেখানেই যখন দরকার হবে রাজ্য সরকার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তা কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করাবে। কেননা মুর্শিদাবাদ অসম্ভব রকমের একটি সেন্সিটিভ, কমিউনালি সেন্সিটিভ একটি জায়গা, যেখানে আপনার একটা র্যাডিক্যালাইজেশন হয়ে আছে আর কি। তো আমরা মুর্শিদাবাদের ক্ষেত্রে যেরকম দেখেছি যে বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন ইস্যু নিয়ে কোন রকমের প্রতিবাদ করতে শুরু করলেই আলটিমেটলি যেটা হয়, আলটিমেটলি রিলিজিয়াস রাইটের আকার নেয়, হিন্দুদের উপরে সমস্ত রকমের আক্রমণ করা হয়, হিন্দুদেরকে প্রাণে মারা হয়, হিন্দুদের সম্পত্তিকে ড্যামেজ করা হয়। তো এই জিনিস আবার বিগত 16 তারিখে জানুয়ারি মাসের এবং 17 তারিখে এবার বেলডাঙ্গা এরিয়াতে হয়েছে। বেলডাঙ্গা অসম্ভব রকমের কমিউনালি সেন্সিটিভ এরিয়া। তো সেটা নিয়ে মাননীয় বিরোধী দলনেতা সেই পেন্ডিং জনস্বার্থের মামলাতে আজকে একটি আবেদন, অ্যাপ্লিকেশন মুভ করেন। আমরা গতকাল মাননীয় উচ্চ ন্যায়ালয়, মাননীয় কলকাতা হাইকোর্টের আমরা লিভ নিই, লিভ নিয়ে আজকে সে মামলা শুনানির জন্য আমরা মুভ করি। সমস্ত পক্ষকে শোনা হয়। আমাদের অভিযোগ ছিল হচ্ছে যে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও বেলডাঙ্গাতে এরকম সাংঘাতিক রকমের রিলিজিয়াস রাইটস হয়েছে, দুজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেটি নেবারিং স্টেটসে হয়েছে, বিহার আর ঝাড়খণ্ড অ্যালেজেডলি, সেটা নিয়ে প্রতিবাদে ওখানকার মুসলমান সম্প্রদায়ের মানুষ বের হয়, একত্রিত হয়, হয়ে আলটিমেটলি যেটা হয় হিন্দুদের ওপরে, হিন্দু সম্পত্তির ওপরে এবং সরকারি সম্পত্তি, রেলওয়ে স্টেশন, রেলওয়ে প্রপার্টি আর তারপরে ন্যাশনাল হাইওয়ে, তার উপরে এই আক্রমণটি ছড়িয়ে পড়ে। সিচুয়েশনটা আরো ইন্টেন্সিফাই করে, যেখানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, তার উপরেও আক্রমণ করা হয়। দুটি চ্যানেলের নিউজ চ্যানেল, যেটি রিজিয়নাল বেঙ্গলি নিউজ চ্যানেল, তার দুজন সাংবাদিককে, তাদের মধ্যে একজন মহিলা, সাংঘাতিকভাবে তাদের উপরে আক্রমণ হানা হয় আর কি, আক্রমণ করা হয়, তাতে তারা ইনজুরি পর্যন্ত সাস্টেন করে। তো এই গ্রাউন্ডগুলো নিয়ে আমরা আদালতকে বলি যে ইমিডিয়েটলি যাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় আদালতের নির্দেশ অনুযায়ী, যেটা রাজ্য নির্দেশ থাকা সত্ত্বেও করছে না, যাতে এনআইএ তদন্ত ইমিডিয়েটলি ডাইরেক্ট করা হয়। এবং তৃতীয় যেটা প্রেয়ার ছিল আমাদের, যেটি শুভেন্দুবাবু লিখেছিলেন মাননীয় রাজ্যপালকেও চিঠি দিয়ে, যেটি লিখেছিলেন যে 144, যেটি আজকের দিনে 163 হয়েছে আপনার বিএনএসএস এ, যে এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেও ওখানে কোনো রকমের 163 অর্ডার এটা প্রমালগেট করেনি। অথচ কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে সারা বছরই 163 লাগিয়ে রাখা হয় মানুষের বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য, এটি পিটিশনে অভিযোগ ছিল। তো এই আদেশও চাওয়া হয়েছিল যাতে 163 ইমিডিয়েটলি প্রমালগেট করা হয়। তো আজকে শুনানির সময় রাজ্য সরকারের তরফ থেকে ইনফ্যাক্ট স্বীকার করে নেওয়া হয়, ওরা রিপোর্ট একটি তৈরি করেছেন, কিন্তু রিপোর্টটা ওদের আজকে সাইন ছিল না বলে রিপোর্টটা প্লেস করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাতে স্বীকার করে নিয়েছে যে সাংঘাতিক আকারের ওখানে আবার একটি মব ফিউরি হয়েছে আর কি, যার পরিপ্রেক্ষিতে ওখানকার যারা নাগরিক, ওখানকার যারা অধিবাসী, তাদের বেশ কয়েকজন আহত হয়েছেন। রাজ্য সরকার থেকে বলা হয় হচ্ছে 4খানা এফআইআর রেজিস্টার করা হয়েছে, কিছু অ্যারেস্টও করা হয়েছে, এবং আরো বলা হয় যে বাসকে ড্যামেজ করা হয়েছে, মিউনিসিপ্যালিটির প্রপার্টিকে ড্যামেজ করা হয়েছে, পুলিশের উপরে আক্রমণ শানানো হয়েছে, এবং এটাও বলা হয় যে ন্যাশনাল হাইওয়ে মানে NH 12 যেটা, তার উপরেও এই যে মানে মব ফিউরি আর কি, সেটা মানে ন্যাশনাল হাইওয়েকেও ইম্প্যাক্ট করে। কেন্দ্রের তরফ থেকে বলা হয় যে রাজ্য কিন্তু এ ব্যাপারে নিশ্চুপ ছিল যে 163 অর্ডার কিছু প্রমালগেট করা হয়েছে কিনা। কেন্দ্রের থেকে বলা হয় যে আদালতের নির্দেশ যেটা 2025 সালের জনস্বার্থের মামলাটিতে দেওয়া আছে, সেই অনুযায়ী বেলডাঙ্গাতেই শুধু অলরেডি 5 কোম্পানি বিএসএফ অ্যাভেলেবেল, কিন্তু সেই 5 কোম্পানির মধ্যে থেকে মাত্র এক কোম্পানি বিএসএফ কে শুক্রবার দিনকে 2 ঘন্টার জন্য এবং শনিবার দিনকে আরো 2 ঘন্টার জন্য রাজ্য সরকার নিয়ে কিছুক্ষণ ওখানে জাস্ট মার্চ করায় আর কি। আদারওয়াইজ ল অ্যান্ড অর্ডারকে মানে সাস্টেন করা, রেস্টোর করার জন্য কিংবা আপনার শান্তি যাতে ওখানে তাড়াতাড়ি ফিরে আসে সেই সমস্ত জন্য কোনোভাবে কেন্দ্রীয় বাহিনীকে ইউটিলাইজ করা হয়নি। তো কেন্দ্রের তরফ থেকে এটাও বলা হয় যে আমাদেরকে যতক্ষণ না এরকম ভাবে মানে রাজ্য সরকার ডিপ্লয় করাচ্ছে বা ডিপ্লয় করার রিকোয়েস্ট দিচ্ছে, আমরা তো ওখানে মোতায়েন করে রেখেছি, কিন্তু আমরা তা সত্ত্বেও কোনোভাবে সাহায্যে আসতে পারছি না, কেননা রাজ্য আমাদেরকে বসিয়ে রেখেছে। তো আদালত সব পক্ষকে শোনার পরে আজকে নির্দেশ দিয়েছেন। প্রথমত কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার জিনিসটি বিবেচনা করে দেখে যদি মনে করেন তাহলে এই ব্যাপারটি নিয়ে কেন্দ্রীয় সরকার এনআইএ ইনভেস্টিগেশন দিতে পারেন। সেটা কেন্দ্রীয় সরকারের এনআইএ অ্যাক্ট অনুযায়ী পাওয়ার আছে সেকশন 6 সাবসেকশন 5-এ। কেননা এটিকে আমরা বলেছি বিরোধী দলনেতার তরফ থেকে যে এই অ্যাক্টটা কিচ্ছু নয়, এটা একটা টেররিস্ট অ্যাক্ট। সেকশন 50 আর ইউএপিএ যেটা, সেই অনুযায়ী এটা টেররিস্ট অ্যাক্টের ডেফিনেশনে আসছে। আর এটা একটা সিস্টেমেটিক একটা ডিজাইন, এটা কিন্তু একটা দুটো স্পোরাডিক ইনসিডেন্ট নয়। বারবার মুর্শিদাবাদে এইভাবে একটি পার্টিকুলার কমিউনিটিকে, মানে হিন্দু কমিউনিটিকে টার্গেট করা হচ্ছে। প্রত্যেক শুক্রবার এই ঘটনাগুলি যখন ঘটে সেটা শুক্রবার করে করেই হয় আর কি। তো এই ঘটনাগুলি ঘটছে যার থেকে হিন্দুদের সম্পত্তি, হিন্দুদের জীবন এরকম ভাবে নষ্ট করা হচ্ছে। তো এনআইএ নিয়ে আদালত এই নির্দেশ দিয়েছেন। আচ্ছা, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার জন্য আদালত নির্দেশ দিয়েছেন। আদালত বলেছেন যে আগের অর্ডার অনুযায়ী কেন্দ্রীয় বাহিনীকে ইমিডিয়েটলি মোতায়েন করতে হবে। যে 5 কোম্পানি বেলডাঙ্গাতে আছে সেই 5 কোম্পানিকে তো দিতেই হবে। তাছাড়া যদি রাজ্য দরকার আরো হয় তাহলে মুর্শিদাবাদের অন্যান্য জায়গায় আরো যত অ্যাভেলেবেল কোম্পানিজ আছে সেই কোম্পানিজগুলোকেও ডিপ্লয় করা হবে। তাছাড়াও আদালত কেন্দ্রীয় সরকারকে বলেছেন যে কেন্দ্রীয় সরকার যদি মনে করেন তাহলে আরো বেশি কোম্পানি বাইরে থেকেও কেন্দ্রীয় সরকার মুর্শিদাবাদে মোতায়েন করতে পারে। তো এই এবং রাজ্য সরকার বলেছেন হচ্ছে একটি হলফনামা তারা ইউজ করতে চান আর কি, তো তাদেরকে হলফনামা দেওয়ার জন্য সময় দিয়েছে, আপনার 2 সপ্তাহের সময় দিয়েছে। তো মামলাটি আবার শুনানির জন্য আসবে হলফনামা বদল করার পরে। আর তাছাড়াও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আর সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে ডিরেকশন দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে এনশিওর করার জন্য যে এই ঘটনা যেন আর কোনোভাবে না ঘটে, সেটা যাতে তারা এনশিওর করে, যাতে কোনো মানুষের জীবন কোনোভাবে জীবনহানি না ঘটে আর বা কারো সম্পত্তি যাতে কোনোভাবে ড্যামেজ না হয়। আর ডিআইজির কাছ থেকে একটা অ্যাডিশনাল রিপোর্ট চাওয়া হয়েছে। আমি যতদূর শুনলাম অর্ডারটা ওপেন কোর্টে ডিকটেট করেছেন জজ সাহেবরা, মাননীয় বিচারপতিরা। ডিআইজি কে সেপারেটলি একটা রিপোর্ট ফাইল করতে বলা হয়েছে যে মুর্শিদাবাদের ক্ষেত্রে বারবার এই ঘটনা কেন ঘটছে সেটা আদালতের কাছে রিপোর্টের মাধ্যমে ডিআইজি কে জানাতে হবে। তো এই বারবার টার্গেটেড অ্যাটাকস অন হিন্দু, এটিকে বন্ধ যেভাবে হোক করতে হবে, এটি ছিল হচ্ছে মাননীয় বিরোধী দলনেতার আবেদন। তো সেই আবেদনে সাড়া দিয়ে আদালত আজকে এই নির্দেশগুলো দিয়েছেন।